আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রচুর লাইটের অর্ডার হয়েছে। এই যে দেখেন লাইটের মানে প্যাকেটিং চলছে আর কি। এখানে লাইট অনেকগুলো প্যাকেট করে রাখা হয়েছে। এই যে সবগুলো কিন্তু লাইটের বক্স। এই যে নিচে আরও একটা কার্টুন রয়েছে, এখানে একটা এটা ব্লেন্ডার, এর মধ্যেও লাইট রয়েছে। অনেক লাইট চলে যাচ্ছে আজকে। যে এখানে এটা সাজিয়ে রেখেছে, এটা সমস্ত চেক করে রাখছে, এখন শুধু প্যাকেট হবে। এবং আরও চেক করা হচ্ছে, চার্জার দিয়ে লাইন দিয়ে চেক করা হচ্ছে লাইন পায় কিনা। এখানে আর একটা বক্স রয়েছে, এর মধ্যেও লাইট রয়েছে এবং সামনে রাখা হয়েছে লাইটগুলা। একে একে চেক করে প্যাকেট করে পাঠানো হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আর কি। মানে আপনারা কোরিয়া থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে। এক টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে না। হাতে পাওয়ার পরে আপনি চেক করে দেখে দরকার হলে একদিন দুদিন জ্বালাবেন, জ্বালানোর পরে আমাদেরকে টাকা দেবেন। আর অল্প কিছু লাইট আমাদের কাছে আছে, দেখেন এখানে কিছু অল্প লাইট আছে, এ পাশে চার্জার লাইটও আছে আমাদের, দেখতে পাচ্ছেন স্টকে যে চার্জার লাইটগুলা, ভালো ভালো কোয়ালিটির চার্জার লাইট আছে, ব্লেন্ডার রয়েছে, কেতলি রয়েছে। চলে আসলাম আমাদের শোরুমে। এবং এই যে গোল্ড কালার লাইট যারা খোঁজেন, এই যে দেখেন গোল্ড কালার লাইটও কয়েক পিস আছে, আর মনে হয় 7-8 পিস লাইট রয়েছে গোল্ড কালার। এই যে বড় লাইট রয়েছে এবং রেডিয়েনের লাইটটা রয়েছে। অনেকে বলেন যে লাইটগুলো ভালো হবে কিনা, বা এই লাইটগুলা আসলে তুলনা হয় না, আপনি যাকে দেবেন সে অবশ্যই তৃপ্ত থাকবে এই লাইটগুলো পেলে। এক ভাই প্রশ্ন করছে লাইটগুলো কি কি বলে পাথর নাকি বল? এগুলো কিন্তু পাথরের, এখন কিন্তু আর বলে লাইট হয় না, সব পাথরের বাল্ব। এই যে গোল্ড কালার লাইট অসাধারণ, যেমন বিল্ডিং কোয়ালিটি ঠিক তেমনি আপনি এর মানে এটা হাতে পাওয়ার পরে তৃপ্ত থাকবেন। যে পাবে সে কিন্তু অবশ্যই বলবে যে না একটা প্রোডাক্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এরপর একটু দেখাই এই যে রেডিয়েনের লাইটটা, ওরে লাইট, এই যে দেখেন এই লাইটটা আসলে আরো অনেক বেশি প্রিমিয়াম। এই যে লাইটটা, এটা হচ্ছে 11 ইঞ্চি সাইজের লাইট, এক কথায় অসাধারণ লাইটগুলা। সো আমাদের কাছে কিন্তু আর মাত্র অল্প কিছু আছে, দ্রুত অর্ডার করেন, কার কয় পিস লাগবে জানান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।